উনিশশো পঁচাত্তর সালে পঁচিশ জুন দেশের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরী অবস্থা জারি করেছিলেন। ভারতীয় জনতা পার্টি এই দিনটিকে কালো দিবস আখ্যা দিয়ে নানা কর্মসূচি হাতে নিয়েছে। ওই সময়ের বিভিন্ন অভিজ্ঞতার কথা তুলে ধরলেন রাজ্যের প্রাক্তন সাংসদ তথা বরিষ্ঠ নাগরিক অজয় বিশ্বাস।
সুপ্রিম কোর্ট রায় দিল, হ্যাঁ, যে উনি যে ইলেকশনে দাঁড়িয়েছেন সেই ইলেকশনে উনি কারচুপি করেছেন। ইন্দিরা গান্ধী এটাকে মানতে চায় না স্বাভাবিকভাবে। তাহলে কী করার, ডাকে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়, উনি এখানে এসে বলেন এইসব মানে অর্থাৎ যে কোনো আগে থেকে ওই ওই সিচুয়েশনে পরামর্শ দেওয়া, তাই এরাই ড্রাফট করে গভর্নরের কাছে দেওয়ার জন্যে যে এমার্জেন্সি দাও, করে টুডে এমার্জেন্সি ডিক্লেয়ার হয়ে গেল। এমার্জেন্সির সময় আপনার এক লাখ লোককে অ্যারেস্ট করেছিল, আদবানি টাদবানি সব সব অ্যারেস্ট। কিন্তু মানুষের মধ্যে একটা প্রচণ্ড প্রতিক্রিয়া হলো। তা এমার্জেন্সি আমরা এখানে স্ট্রাইক করছি, কন্টিনিউয়াস স্ট্রাইক। আমাদের প্রথম সাতজনকে অ্যারেস্ট করে নিয়ে যায়, মানে এটা কিন্তু এমার্জেন্সি আগে। এবং সেখানে নিপেন চক্রবর্তী, আমি, অনিল সরকার, আমরা সাতজন ছিলাম। জেলের মধ্যে কিন্তু আমরা এমার্জেন্সি পাই। এইটা চলেছিল সাতাত্তর সালে ফার্স্ট উইক অব্দি। আর ত্রিপুরা আমরা অ্যারেস্ট না, তো এইসব আমাদের সাংবাদিক ভূপেন দত্তকে অ্যারেস্ট করে নিয়ে যায়, এবং একসঙ্গে আমি আর ভূপেন দত্ত ছাড়া পাই, লাস্টে পরে ছাড়া পাই। তা এখানে এরপরে খুব এমার্জেন্সির মধ্যে প্রচণ্ড ইয়ে হয়েছে, মানে কোনো নিরাপত্তা থাকে না, নিরাপত্তা নাই।